বাংলায় cpm কবে ঘুরে দাঁড়াতে পারবে এই প্রশ্নটা প্রত্যেকের। তবে এটা একেবারে বাস্তবের মাটিতে যারা পা রেখে চলছেন সেই নেতারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে ঘুরে দাঁড়ানো মানে ক্ষমতায় আসা, সেই লক্ষ্য ভেদ করতে গেলে আরো অনেকটা ঝাঁপাতে হবে cpm-কে, মানুষের মনে জায়গা করতে হবে বামেদেরকে। আর এই বামেরাই আস্তে আস্তে ঘুঁটি সাজাচ্ছে। দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে বেশ কিছু স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে, আর সেখান থেকে রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে যে বাংলায় তৃণমূল কংগ্রেসের বিকল্প কি এই মহাজোটই? নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। হাতে মাত্র আর কয়েকটা মাস রয়েছে, আর আপনাদেরকে এর আগে একাধিক ভিডিওতে আমি জানিয়েছিলাম যে বামেরা কিন্তু কোমর কষে নেমেছেন আসন্ন দু হাজার ছাব্বিশের যে নির্বাচন সেইটাকে লক্ষ্য করে। লক্ষ্য কি? ক্ষমতায় ফেরা, তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আবারও নিজেদের পুরনো জায়গা দখল করা? না, একেবারেই নয়। এই মুহূর্তে cpm বা বামফ্রন্টের যে অন্য শরিক দলগুলি রয়েছে তাদের লক্ষ্য কিন্তু একটাই, আর সেটা হচ্ছে যে তাদের নিজেদেরকে এবার আবারও প্রাসঙ্গিক করে তুলতে হবে। যদি সেই কাজটা করে নেওয়া যায় তাহলে আস্তে আস্তে কিন্তু আবারও নিজেদের পুরনো জায়গা, মানে চৌত্রিশ বছর ধরে যে জায়গা ধরে রেখেছিল বামেরা, সেটাকে আবারও সেই জায়গা বা সেই লক্ষ্যকে ভেদ করা সম্ভব হবে। কিন্তু সবার প্রথমে এই মুহূর্তে যে টার্গেটটা বলুন কিংবা যে স্ট্র্যাটেজিটা এই মুহূর্তে নিচ্ছে cpm কিংবা বামেদের অন্য শরিকরা, কিংবা যদি মহাজোট হয় isf, সেটা হচ্ছে এই মহাজোটের এখন লক্ষ্য হচ্ছে শুধুমাত্র নিজেদেরকে প্রাসঙ্গিক করে তোলা। কারণ তারা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে একাধিক কর্মসূচি নিয়েছেন। তারা ইতিমধ্যেই আপনাদেরকে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে কর্পোরেট স্টাইলে এবার নিজেদের আর এন ডি মানে রিসার্চ ওয়ার্ক করছে cpm. তাদের পায়ের তলার মাটি কতটা শক্ত হয়েছে সেটা জানতে চাইছে। তারা কিন্তু আবারও সেই পুরনো ভুল, মানে যে নিজেদের কর্মীর সমর্থকদেরকে দিয়ে যে ডেটা তৈরি করেছিলেন দু হাজার এগারো সালে যে কি অবস্থায় রয়েছে cpm, সেটা দেখা গিয়েছিল যে ভুয়ো, একেবারে ভুল তথ্য পেয়েছিলেন তারা। আর সেই কারণে এবার কোনো ঝুঁকি নিতে নারাজ। সেই কারণেই এবার কর্পোরেট স্টাইলে কিন্তু পদে পদে নিজেদের পায়ের তলার মাটি কতটা শক্ত হয়েছে সেই কাজ করছে cpm একটি কর্পোরেট যে পথ, সেই পথে হেঁটে। এবং অন্যদিকে যে কাজটা তারা করছে, তারা কিন্তু ইতিমধ্যেই হাতে মাত্র কয়েকটা মাস বাকি আছে, যদিও বা তারা মহাজোটে যাবে কিনা, যদিও বা cpm কিংবা বামেদের অন্য শরিক দলরা কিভাবে নির্বাচন লড়বে, কে প্রার্থী হবে কোথা থেকে, এই বিষয়গুলো এখনো পর্যন্ত এই বিষয়গুলোর সামনে একটা বড়সড় প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু যে কাজটা এই মুহূর্তে cpm বা বামফ্রন্টের অন্য শরিক দল যেটা করছেন, মূলত বলছি আপনাদেরকে cpm যেটা করছে সেটা হচ্ছে মানুষের মনে জায়গা করে নেওয়া বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। এবং সেখানে দুটো বিষয়কে ভীষণ গুরুত্ব দেওয়া হয়েছে। ঐতিহাসিক ভুল যে বামেরা করেছিলেন বা cpm করেছিল, সেটা হচ্ছে প্রবীণদেরকে বেশি গুরুত্ব দিয়ে নবীনদেরকে একটু পিছিয়ে ফেলা, যার দরুন দু হাজার এগারো সালে তাদেরকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে, তৃণমূল কংগ্রেসের সামনে হারতে হয়েছে। সুতরাং এবারে কিন্তু তারা সে ভুলটা করতে চাইছেন না। এবার রীতিমতো দেখা যাচ্ছে যে তালমিল রাখা হচ্ছে নবীন এবং প্রবীণে, সমান গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে করে আগামী দিনে যুব সমাজকে বার্তা দেওয়া যায় যে cpm এর মধ্যে কিন্তু নবীনরা রয়েছেন, তারা অ্যাক্টিভ মোডে রয়েছেন। অন্যদিকে আরেকটা যেটা কাজ তারা গুরুত্বপূর্ণ করছেন খুবই গুরুত্ব দিয়ে, সেটা কি? সেটা হচ্ছে গ্রাম এবং শহরে একটা সেতু বন্ধন করা। কোন কর্মসূচি গ্রামের জন্য বা গ্রামীণ যে লোকজন রয়েছে তাদের জন্য ভালো হবে, কোন কর্মসূচি শহরের লোকেদের জন্য ভালো হবে, সেই বিষয়টা যাচাই করে আস্তে আস্তে সেখানে ছাপাচ্ছে cpm. তারা অলরেডি বেশ কিছু কর্মসূচি কিন্তু নিয়ে ফেলেছেন, নিচ্ছেন, এবং মানুষের মনে আবারও নিজেদের জায়গা ফিরে পেতে হবে, আবারও নিজেদের জায়গা মানুষের মনে তৈরি করতে হবে, সেই লক্ষ্যেই কিন্তু এই মুহূর্তে cpm এগোচ্ছে। এবার আপনাদের অনেকেই প্রশ্ন করবেন যে দু হাজার ছাব্বিশে তাহলে কি যদি পালাবদল হয় তাহলে cpm এর কতটা সুযোগ রয়েছে? না, একেবারেই নেই। এই মুহূর্তে যদি পালাবদল হয়, কারণ যেভাবে বাংলায় একটা অ্যান্টি ইনকামবেন্সি দেখা যাচ্ছে, সে ঝড় দেখা যাচ্ছে, অনেকেই বলছেন যে এবার তৃণমূল কংগ্রেস হারবে। এতগুলো বছর মানে তিন তিনবার ক্ষমতায় আসার পর, বিধানসভা নির্বাচনে জয়লাভ করার পর এবার কিন্তু শেষ রক্ষাটা হবে না, একাধিক ইস্যু রয়েছে তাদের বিরুদ্ধে। কিন্তু বিকল্পকে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিকল্প হয়ে ক্ষমতায় কি আসতে পারে বামফ্রন্ট কিংবা cpm বা বামফ্রন্টের অন্য শরিক দলরা? নয়, সেটা একেবারে নয়। সেটা কিন্তু cpm খুব ভালো করে জানে, বামফ্রন্টের যে অন্য শরিক দলগুলো রয়েছেন ভালো করে জানেন। কারণ cpm এর যারা মাটিতে বা জমিতে পা দিয়ে হাঁটার যে ব্যক্তিত্বরা রয়েছেন, যে রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন, তারা খুবই ভালো করে জানেন যে এই মুহূর্তে বাংলার মানুষ তাদেরকে যেভাবে প্রত্যাখ্যান করেছিল, এই মুহূর্তে তাদেরকে কিন্তু আর সুযোগ দেবে না। তাহলে তারা কিসের লক্ষ্যে এগোচ্ছে? তাদের যে লক্ষ্য সেটা হচ্ছে সবার আগে বাংলায়, বাংলার মানুষের মনে নিজেদেরকে প্রাসঙ্গিক করতে হবে, এবং তার জন্য একাধিক কর্মসূচি নিচ্ছেন তারা। আপনাদেরকে বলেছিলাম গানের মাধ্যমে, কখনো আবার আবৃত্তির মাধ্যমে, এই ধরনের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মন জয় করা। যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো, যে রাজ্য সরকারের বিরুদ্ধে, সেই ইস্যুগুলোকে ধরে ধরে ছোট ছোট নাটক তৈরি করে কেন বিরোধিতা করতে হবে, কেন তৃণমূল কংগ্রেস বা শাসককে ভোট দেবে না মানুষ, সেই বিষয় নিয়ে নাটক তৈরি করা, এবং এই ধরনের ছোট ছোট কর্মসূচির জন্য কিন্তু তারা একটা সাংস্কৃতিক একটা সেল আলাদা করে কালচারাল সেলও কিন্তু তৈরি করেছেন, যেখানে বেশ কয়েকজন নামী যে যুব নেতারা cpm এর তারা কিন্তু রয়েছেন, বামফ্রন্টের নেতারা কিন্তু রয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে একটা কথা স্পষ্ট যে এখন কিন্তু বামেদের লক্ষ্য কিন্তু প্রাসঙ্গিক করে তুলতে হবে নিজেদেরকে। কোথাও অস্তিত্বই হারিয়ে ফেলেছিল। আমরা দেখেছি যে বামেরা যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন দু হাজার এগারো সালে, আস্তে আস্তে সেটা কিন্তু একদম শূন্যে গিয়ে ঠেকেছে। যদিও বা বিগত কয়েকটা নির্বাচনে ভোট পার্সেন্টেজ বাড়লেও আসন সংখ্যা কিন্তু সেই শূন্যই রয়েছে। আর এবার আর সেই শূন্যটাকে মেনে নিতে পারছেন না কিন্তু এই যারা অভিজ্ঞ নেতারা রয়েছেন, যারা মাটিতে বাস্তবের পায়ে মাটিতে পা দিয়ে চলেন, তারা কিন্তু যেটা বলছেন, আস্তে আস্তে মানুষ কিন্তু আবারও বামফ্রন্টের দিকে, cpm এর দিকে তারা কিন্তু ঝুঁকছে। মানে বামফ্রন্টের অন্যান্য শরিক প্রত্যেকটা দলের দিকে কিন্তু আস্তে আস্তে মানুষ আবার মুখ ফেরাচ্ছে। এমনকি যুব সমাজও নাকি আবারও ঘুরে তাকাচ্ছে তাদের দিকে এবং যথেষ্টভাবে তারা কিন্তু এবার চেষ্টা করছেন যাতে মানুষের মনটাকে জয় করে আপাতত আপাতত নিজেদেরকে প্রাসঙ্গিক করে তোলা। কিভাবে প্রাসঙ্গিক করে তোলা? এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বা যে কেউ, bjp যেই ক্ষমতায় আসুক, এই মুহূর্তে যেহেতু দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি একটা লড়াই বাংলার মানুষ দেখতে পাচ্ছে, সে কারণেই বলছি যে তৃণমূল কংগ্রেস বা bjp যেই ক্ষমতায় আসুক, এই মুহূর্তে cpm বা বামফ্রন্টের অন্য শরিক দলগুলোর টার্গেট হচ্ছে বিরোধী যে আসনটা, বিরোধী দলের যে আসনটা, সেটাকে যাতে তারা অ্যাচিভ করতে পারে, সেই লক্ষ্য যাতে তারা ভেদ করতে পারে। কারণ তারা জানেন যে যদি এই মুহূর্তে বিরোধী পক্ষ হয়ে উঠতে পারে, সেই প্রাসঙ্গিক ততটা যদি হয়ে উঠতে পারে, নিজেদেরকে করে তুলতে পারেন তারা, তাহলে আগামী দিনে কিন্তু আবারও বাংলা দখলের যে স্বপ্নটা রয়েছে তাদের, সেটা কিন্তু সফল করা সম্ভব হবে। এবং সেই মর্মেই কিন্তু এই মুহূর্তে নেতা, সেটা যুব সমাজের হোক, মানে নবীন নেতা হোক, প্রবীণ নেতা হোক, তারা সেই লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে ঝাঁপাচ্ছে। বিভিন্ন গ্রামে গঞ্জে আবারও কর্মসূচি তৈরি হচ্ছে, গ্রাম এবং শহরকে জুড়ে দেওয়ার একটা সেতুবন্ধন তৈরি করার বা সেতুবন্ধন করার একটা কাজ কিন্তু তারা চালাচ্ছেন। সুতরাং সব মিলিয়ে নিজেদেরকে প্রাসঙ্গিক করতে হবে। এখন এই লক্ষ্যই কিন্তু ভেদ করতে চাইছেন তারা। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে যে সত্যিই কি সত্যিই কি বামেরাই বিকল্প শক্তি বাংলার হতে পারে? এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরবো, দেখতে থাকবেন public poll news Bangla. খুব তাড়াতাড়ি দেখা হবে, ভালো থাকবেন।